এখন আমি কই আল্লাহ আমার বেটা বাড়াইছে, বুকুর ধন বুকুত আইজে দিছে। তা আমার বুকুর ধন আমাকে আইজে কি করলে বাবা, আমার কোনো নাম নেই, বত্তাগুলো থাকলে নি।
দর্শক, আপনাদেরকে কিন্তু আমি জানিয়েছিলাম আমাদের যে নিউজ পেজ সেখান থেকে গতকালকে যে ব্যক্তিটা হারিয়েছিল তার কিন্তু আজকে মরদেহ উদ্ধার করেছে। কিভাবে উদ্ধার করেছে আর কখন পেয়েছে এই বিষয়টা আপনাদেরকে জানাবার চেষ্টা করব। এখানে যারা স্থানীয় লোকজন বা যারা উদ্ধার করেছে তাদের কাছ থেকে কথা বলে জানানোর চেষ্টা করব। তাছাড়া এখানে যে টেপা মধুপুর ইউনিয়নের যে চেয়ারম্যান আছেন তার সাথে কথা বলে জানবো যে আজকের বিষয়টা তিনি কতটুকু জানেন।
এই বিষয়টা আমি সকাল 9টার দিকে এখানকার স্থানীয় এক ছেলে বাবু নাম, ও আমাকে মোবাইল করলো, আঙ্কেল মোবারককে পাওয়া যাইতেছে না, ওর মোবাইলটা আমরা ধান খেতে পেয়েছি। সেই ধান খেতে অরক্ষিতভাবে সেখানে কোনো দাগ ছিল না, হয়তোবা সে যেভাবে আমাকে মোবাইলে বললো যে হয়তোবা কেউ ফিক মারি মোবাইলটা ফেলাই দিছে। তারপর ওরা মোবাইলটা উদ্ধার করার পর আমাকে বললো, বলে আঙ্কেল এই ঘটনা, ওকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তা আমি ওদেরকে বললাম তোমরা থানায় জিডি করো, তারপরে খোঁজাখুঁজি শুরু করে দাও। পরে যাই হোক ওরা ওই অবস্থায় থানায় গিয়েছে, থানায় গিয়ে হয়তো বা জিডি করছে। কোন টাইমে আমার সর্বপ্রথম রিং দিল আমার এই 5 নং ওয়ার্ডের মেম্বার আব্দুল মতিন, বললো চাচা লাশটা পাওয়া গেছে কোথায়? বলে এক কলা গাছের ইয়াতে তা পাওয়া গেছে। তা আমি বললাম দ্রুত তুমি ওখানে চলে যাও, আমি যাচ্ছি। তারপরে এসে তো এই ঘটনা দেখলাম, এই কাহিনী কে মারছে, কিন্তু ওটা সন্দেহমূলক হয়তো বা তার বাড়ির পাশে, এবং আমি যতটুকু তথ্য মতে দেখলাম এখন বোঝা যাচ্ছে সেই মারার পরিকল্পনা ছিল বা সেই পরিকল্পনাকারী, এইরকম মনে হচ্ছে আমার কাছে, যতটুকু আমি তথ্য মতে পেলাম এখানে।
পরে আমরা সবাই মিলে ধানের ক্ষেত খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করে ওর বাড়ির যে আজকে যেটা লাশ পাওয়া গেল ওর বাড়ির ওখান দিয়ে আসতেছি, তা দেখি ওখানে ধান এলোমেলো। তা ওকে বুঝ করলাম যে এখানে ধান এলোমেলো গায়ে, বলে এন্দুর মারছে, আয়ত এন্দুরে এ যাই যাই মারছে। ওইখানে আমরা চারজন ছিলাম, ইমান আলী, আমি আর হালিম। পরে আমরা ওই অবস্থা আসলাম। আসার পর ওই যে অফিসার এলো, চেয়ারম্যান সাহেব আসলো, ওইখানে খানিক সময় দিলাম। দেওয়ার পরে ফির আবার মেম্বার আসলো, কলে আপনারা চেংড়া ভাড়া নিয়ে বাড়িগুলো তল্লাশি করেন তো ভালো মতো, চৌকিদার পাঠা দিচ্ছি। পরে চৌকিদার শুধু বাড়ি তল্লাশি করতে করতে আমরা একজন এক বাড়িতে যাই। পরে ওর বাড়িতে যা, এখন চেংড়া ভাড়া যা দেখার সাথে সিগারেট মারছে, যা আসো এই লাশ বাড়াইছে। পরে আমরা দৌড়ে আসে দেখি মবিনুলও নাই, ওইখানে ওই যে ইয়া ঢাকা 9টা কি 8:30টার সময়।
আমাদের এই স্থানীয় জনগণ সবাই মিলে আমরা লাশ খোঁজার একটা পরিকল্পনা করি। এর মধ্যে থানা থেকে ফোন দেয় যে তোমরা লাশের যে নাই নিখোঁজ ব্যক্তির যারা গার্জিয়ান তারা থানায় আসো। পরে ওনারা থানায় গেছে। পরে আমরা যে কয়েকজন ছিলাম তারা সবাই মিলে প্ল্যান নিলাম যে আমরাই তাহলে খোঁজাটা শুরু করি। পরে আমরা এই নদীর পাড় থেকে মোটামুটিভাবে 10-12টা বাড়ি খোঁজার পর আমরা ওই মোবারকের বাড়িতে যাই। মোবারকের যার বাড়িতে যাওয়ার পরে মোবারকের বাড়িতেও আমরা খুঁজি, ওর খাটের নিচে খুঁজি, মাচার নিচে খুঁজি, ওর মায়াকে ওর মানে বোনের সাথে কথা বলি। পরে বলছে যে ঠিক আছে ভালো করে খুঁজো।
পরে ওই বাড়ির পরের বাড়ি হলো এই মমিনুল ইসলামের বাড়ি। পরে মমিনুলের বাড়িতে আমরা আসলাম। আসার পরে মমিনুলের বাড়িতে ঢুকতে আমার স্থানীয় জনগণ কিছু কিছু ইতস্তত বোধ করে, ও একটু মেন্টাল টাইপের কথাবার্তা বলে সবসময়। পরে আমি ওকে জাস্ট ঠান্ডা মাথায় বললাম যে ভাই আমরা সবার বাড়ি খুঁজে আসতেছি, শুধু তোমার বাড়ি না, আমরা একটু বাড়িটা তালাশ করব। পরে আমাকে বলতেছে আমার বাড়িতে বউ বাচ্চা নাই, সব ঘরে দরজা খোলা আছে, তুমি খুঁজো। আমরা তখন খোঁজা শুরু করলাম, সব ঘরে ঘরে দুই একজন করে ঢুকছি, নলকূপের পাড়ে গেছি, বাড়ির পিছনে গেছি, পূর্ব দিকে গেছি, পশ্চিম দিকে ফরিদুল ইসলাম একজন, মানে ফরিদুল ইসলাম নামে একজন, সে পশ্চিম দিকে আসছে। ওই ফরিদুলের সাথে সাথে পিছনে পিছনে আসা শুরু করছে, আমি আবার ওর পিছনে পিছনে আসা শুরু করছি। ও আইসে এমন একটা ভাব নিতেছে যে ও কিছুই জানে না। পরে এই ফরিদুল বলল যে ভাই এখানে তো আলগা মাটি, একটা বড় কোদাল নিয়ে আসো তো খুঁড়ে দেখি। ও তখন বলল তৎক্ষণাৎ যাকে মারছে তার নাম বলল যে মোবারক কোদাল নিয়ে গেছে, পাশাপাশি বাড়ি যেহেতু। যখন বলছে মোবারক কোদাল নিয়ে গেছে, তখন এই ফরিদুল দিছে চিৎকার। ফরিদুল যখন চিৎকার দিছে যে এখানেই লাশ আছে, তাহলে যখন বলছে এখানেই লাশ আছে, তখন ওই বাড়ির উত্তর দিকে ধানের ক্ষেত আছে, নদীর পাড় আছে, ওই দিকে দিছে দৌড়। যখন ও দৌড় দিছে, আমরা বিভিন্ন জায়গায় যারা ছিলাম ঘরে ঘরের বাইরে, তারা এসে ফরিদুলকে জিজ্ঞাসা করলাম তুমি চিৎকার করলা কেন? পরে বললো যে মামা এখানেই লাশ আছে। পরে আমরা ওখান থেকে একটু মাটি সরাইলাম, তে দেখি লুঙ্গি দিয়ে ঢাকা, সেটা মাথা না পা এটা আমরা বুঝতে পারতেছিলাম না। পরে দেখি একটু দুর্গন্ধ, এর মধ্যেই আমরা বললাম যে লাশ পরে আগে ওকে ধরি। পরে ধানের ক্ষেতের মধ্যে আমরা ওকে খুঁজে পাই নাই, না পাওয়ার পরে লাশের চতুর্দিকে আমরা রশি দিয়ে আটকায় দিয়ে আমরা আমাদের ইউনিয়ন বিএনপি সেক্রেটারি মমিন ভাইকে ফোন দেই, প্রশাসনকে ফোন দেই। পরে ওনারাও বলছে তোমরা যতটুকু কুলু পাইছো আর হাত দিও না। আমরা আর হাত দিই নেই। প্রশাসনের লোক আসার পরে তারপরে উৎসুক জনতার ভিড়ে ওর বাড়িটা ভাঙচুর করছে, আর প্রশাসনের লোক লাশ তুলছে, মাত্র লাশ নিয়ে থানায় গেল।
আমার স্বামী সকালে উঠছে, উঠে ভাত খেয়েছে, খাওয়া দাওয়া খেতে গেছে ধান দেখতে। এখন ধান দেখে আসে কয় বেলা দুটো আলু সিদ্ধ করো তো। আমি ফের আলু সিদ্ধ করলাম, জহরের আজান দিল, নামাজ পড়ে বাড়িতে এলো। বাড়িতে এসে ঘুম পারলো, ঘুম পাড়ে আসর আজান দিল, নামাজ পড়তে গেল। এখন তারপরে কি হয়েছে, আয়তর দেখি না নাই নাই নাই। আমি বাইরে বেড়াই, নিন ধরে না, শরীর যেন কেমন থাকে। পরে 5টার সময় উঠে, তার আগে উঠছে, উঠে যেন ওনার ভাইয়ের বাসাতে গেছি। বলছি বলে ভাই আমার মাহমুদের বাপ বাড়িতে এসে নাই, দেখি ফোনটা একটু ফোন করি। ফোন দিল, বদ্ধ দেখায়। ফির গেলাম দুলুর ওই জায়গা। এখন হানি হানি চাচা ঘাটার দেখা, কয় মা কুটি যাও। তো আমি কইলাম বলে চাচা এরকম মাহমুদের বাপ বাড়িতে এসে নাই, তা দেখো না। কাল না কথা শুনছি ঢাকাত যাব তোমার বেটি করে আনার জন্যে। তা আমি বললাম বেটি করে আনার জন্য যখন যায় তা বাড়িতে তো বলে যাবে। এই কথা কয়া এরই মধ্যে আমার ভাসুর কয় তুমি কোনো টেনশন করো না, আমি দেখে আসি। যা দেখে মানুষের মোবাইল আছে, মানুষ নেই। আমার বাচ্চাদের যে ইতিম করছে তাকেও আমি সেই লাশ চাই।